শুরু থেকেই বাংলাদেশের উড়ন্ত সূচনা, শেষ পর্যন্ত উড়ন্ত সূচনা দিয়েই পাকিস্তানকে কুপোকাত করে দিল মেহেদি তাসকিনরা। হ্যাঁ দর্শক, আজ পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের সেমিফাইনালে মাঠে নামেন বাংলাদেশ। জিততে পারলেই ফাইনাল আর হারলেই বাড়ির পথ। এমন ম্যাচে এদিন দুর্দান্ত ফর্মে থাকা লিটন কুমার দাসকেও নিতে পারেন নাই, কেননা ইনজুরির কারণে ছিটকে যায় এই অধিনায়ক এবং অধিনায়কের দায়িত্ব পেয়েছেন আবারও জাকির আলী অনিক এবং অধিনায়কের দায়িত্ব পেয়েই টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেয় জাকির আলী। এতেই বাংলাদেশের ভাগ্য ঘুরে যায়, যেখানে শুরু থেকেই দুর্দান্ত বোলিংই করেন বাংলাদেশের বোলাররা, যেখানে শুরুটা এনে দেন তাসকিন আহমেদ। ইনিংসের প্রথম ওভারেই উইকেটের পতন, এতে চাপে পড়ে যায় শক্তিশালী পাকিস্তান। তারপর মেহেদি হাসান এনে দেন আরও একটি উইকেট, কিন্তু তারপর রিশাদ হোসেন এসে নিয়ে নেন 2 ওভারে নিজের দুইটি উইকেট। এতে 10 ওভারে 4 উইকেট হারিয়ে 50 রানও তুলতে পারেন নাই শক্তিশালী পাকিস্তান। শেষ পর্যন্ত শক্তিশালী পাকিস্তানকে অল্প রানেই আটকে দেয় টিম বাংলাদেশ।